হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো and welcome to my new video. So guys, video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। এই ভিডিওতে রয়েছে আনলিমিটেড উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে হবে। একটা দুঃখের বিষয়, তোমরা ভাই আগের মতো লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছুই করো না। আজকে দেখবো আমার ভালোবাসার ভাই ব্রাদাররা কে কে কমেন্ট করে কমেন্ট বক্সে। আমার এই চ্যানেলটা ডাউন হওয়ার কারণে আমি নতুন একটা সেকেন্ড চ্যানেল খুলি। ওই সেকেন্ড চ্যানেলে অলরেডি পাঁচশো সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে। যারা এখনো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু গিয়ে সাবস্ক্রাইব করে আসো। টিউটোরিয়ালে চলে এসেছে নতুন একটা স্কাইডিপ। এই স্কাইডিপের অপশনেও দেখতে পাচ্ছ আর্লি অ্যাক্সেস, যাদের প্রাইম লেভেল সেভেন এ শুধু তারা এখানে স্পিন করতে পারবে, আদারওয়াইজ সেভেন এর নিচে যাদের প্রাইম লেভেল তারা কিন্তু এই সময়টা যাওয়ার পরে স্পিন করতে পারবে। এখনো সতেরো ঘন্টা প্লাস সময় আছে। আমার কাছে রয়েছে এক হাজার ডায়মন্ড। এক হাজার ডায়মন্ড দিয়ে কি আমি ফেডারেল ইভেন্টটা কমপ্লিট করতে পারবো সেটা জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই পর্যন্ত যতগুলো স্কাইডিপ এসেছে সবচেয়ে আমার কাছে এটাই সুন্দর লাগছে। আমার কাছে এক হাজার প্লাস ডায়মন্ড রয়েছে। এই ডায়মন্ড দিয়ে যদি লাস্ট স্পিনে আমাকে স্কাইডিপটা নিতে হয় তাহলে কমপ্লিটই হবে না। দেখি আমি এই ডায়মন্ডের ভিতরে স্কাইডিপটা পাই কিনা। প্রথমে দুইটা আইটেম রিমুভ করে দিই। নয় ডায়মন্ডের প্রথম স্পিন দেওয়ার সাথে সাথে আমাকে কি দেবে, কিন্তু বাইরে ভাই পর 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 একটুর জন্য আমাকে স্কাইডিপটা দিল না। এখানে আমাকে দিচ্ছে গান ক্রেট। তো দেখা যাক, আর তো অনেকগুলো স্পিন বাকি আছে। উনিশ ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি, এইবার কি আমাকে দেবে? কিন্তু এখানে আমাকে একদম ফালতু একটা জিনিস দিছে, যে জিনিসটা অনেকে মিশন কমপ্লিট করেও নেবে না। আমার এখানে ডায়মন্ড দিয়ে নেওয়া লাগতেছে। ভাই কিছুই করার নেই, এইখানে আমাকে খুব সহজে যে স্কাইডিপটা দেবে এমনটাই না। উনসত্তর ডায়মন্ডের স্পিন, এই উনসত্তর ডায়মন্ডের স্পিনে যদি আমি স্কাইডিপটা পেয়ে যাই তোমাদেরকে দেবো দুইটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে। কোনো ভিউজ টার্গেট, লাইক টার্গেট কিছুই লাগবে না। দেখা যাক তোমাদের কপালে কি আছে। ভাই ম্যাজিক কিউব ফেক মেনে দিচ্ছে, তোমাদের লাক একদম বাজি। ওকে, নিরানব্বই ডায়মন্ড, নিরানব্বই ডায়মন্ডের স্পিনে যদি আমি স্কাইডিপটা পেয়ে যাই তোমাদেরকে দেবো একটা উইকলি মেম্বারশিপ একদম ফ্রি। কোনো ভিউজ টার্গেট, লাইক টার্গেট কিছুই লাগবে না। দেখা যাক এইবার কি পাবো। ভাই এইবার দিছে ব্যাকপ্যাক। গাইস তোমাদের লাকটাও খারাপ, আমার লাকটাও খারাপ। অল্প ডায়মন্ডে পেলে তোমরা হয়তো কিছু গিভওয়ে পেতে, আর আমার অনেক ডায়মন্ড বেঁচে যেত, কিন্তু কিছুই করার নেই, দুইজনেরই লাক খারাপ। এখানে আবার একটা ফালতু জিনিস পাইছি, অলরেডি আরো দুইটা স্পিন আছে। এখন দেখা যাক একশো নিরানব্বই ডায়মন্ডে কি আমি স্কাইডিপটা পাবো, না হলে ভাই আমার টপ আপ করা লাগবে। ভাই এইবার অন্তত দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস ভাই। ফাইনালি এখান থেকে স্কাইডিপটা পেয়ে গেছি একশো নিরানব্বই ডায়মন্ডে।
ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না আমি একশো নিরানব্বই ডায়মন্ডে পেয়ে গেছি। ভাই না হলে তো আমার আরো ডায়মন্ড টপ আপ করা লাগতো, আমার অনেক ডায়মন্ড বেঁচে গেছে, বলতে গেলে পাঁচশো ডায়মন্ড বেঁচে গেছে। সো গাইস তোমরা এখনো কি করতেছো? যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই ফটাফট ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে তোমার ইউআইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ প্রতি একশো লাইকের জন্য রয়েছে একটা একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। ভাই স্কাইডিপটা একটু দেখো কি সুন্দর লাগতেছে, আরো বেশি খুশি লাগতেছে। আমার অল্প ডায়মন্ডের ভিতর পেয়ে গেছি। আমার কাছে টোটাল তেরোটা স্কাইডিপ আছে, একটার চেয়ে একটা বলতে গেলে খুবই জোস। এখন নতুন স্কাইডিপ যেটি আসছে ওইটা একটু ভিন্ন রকম, কারণ ওইটার অ্যানিমেশন ইফেক্ট একদম লবি অ্যানিমেশনের মতো। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। প্রথম দিকে আমার নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আমার সাবস্ক্রাইবাররা মানে তোমরা যেহেতু এত কমেন্ট করতেছো, যারা ফ্রেন্ড লিস্টে এড আছো তারা গেমে এসে বলতেছো, এজন্য স্কাইডিপটা নেওয়া যেহেতু সবার পছন্দ, আমার মনে হলো কি স্কাইডিপটা হয়তো ভালোই। আর মাত্র কিছুদিন কিছুদিন পরেই চলে আসবে দুই হাজার ছাব্বিশ সাল। দেখতে দেখতে এই একটা বছর জানি কেমনে কেটে গেছে বলার মতোই না। জানি না দুই হাজার পঁচিশ সাল তোমাদের কেমন কাটছে। আলহামদুলিল্লাহ আমার দুই হাজার পঁচিশ সাল ভালোই কাটছে। আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনা করি যাতে সামনের বছরগুলো এভাবে কাটে। সো গাইস এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিবা। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো অবভিয়াসলি ফেসবুক পেজটা ফলো করে দিবা।